আসসালামু আলাইকুম সকল পাখাল ভাইদের জন্য সুখবর এইটা যে অলরেডি আপনারা হয়তো বা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিও দেখতে চলে আসছেন, সেটা হচ্ছে অবশেষে পাখির খাবারের দাম কমতে শুরু করছে। আলহামদুলিল্লাহ অনেকটা কমেও গেছে। আর তার পাশাপাশি সুখবর হচ্ছে এইটাই যে আমাদের দেশে যেটা হয় সাধারণত পাখির খাবারের দাম কমে আসলে পাখির দাম আলহামদুলিল্লাহ বৃদ্ধি পেতে শুরু করে বা পাখির দাম বা পাখির চাহিদা বাড়তে শুরু করে, যেটা আমাদের দেশের নীতি। আর যখন খাবারের দাম বৃদ্ধি পায় তখন খাবারের দাম যখন বেড়ে যায় তখন কিন্তু যেটা হয় যে পাখির দাম কমে আসে। আর এই টাইপের কথাবার্তা নিয়ে বা এই টপিক নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে একটা সুন্দর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা এটা দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো চলেন মূল কথায় আসি যে সাধারণত পাখির খাবারের দাম কমতে শুরু করছে, কোন টাইপের খাবারগুলোর দাম কমতে শুরু করছে। আমাদের দেশে যেসব খাবার চাষ হয়ে থাকে, যেমন মূল খাবার হচ্ছে চীনা। এই চীনা হচ্ছে পাখির খাবারের সকল খাবারের বস, এটার সাথে কিন্তু সব খাবারের আসলে দামটা কম্পেয়ার করা অসম্ভব। আর এটার দাম বাড়লে বাকি পাখির খাবারগুলো আস্তে আস্তে দাম বাড়তে শুরু করে। সে বস খাবার চীনা, এই যে সেই চীনা যেগুলো আমাদের ভালোবাসার পাখি, বাজিগর পাখির অনেক পছন্দের খাবার চীনা এবং কাউন, এই দুইটা দানা খুব বেশি ইম্পর্ট্যান্ট প্রতিটা খাবারের ক্ষেত্রে। এই ছোট ছোট পাখিদের পছন্দের খাবারের ক্ষেত্রে এই খাবারটা অনেক পরিমাণে বেড়ে যায়, যার কারণে এই খাবারটার দাম কমতে শুরু করছে। আর আমি কিন্তু আপনাদের দেওয়া কথা রেখেছি, যেমন পাখির খাবারের দাম কমে আসলে আমাদেরও খাবারের দাম কমে আসবে। আমাদের যারা বার্ডস অফ ফুডস পেজ থেকে খাবার কিনতেন, যেমন ককেটলের খাবার আগে 200 টাকা ছিল, এখন আপনারা মাত্র 150 টাকা কেজিতে কিনতে পারবেন, 50 টাকা কমে আসছে। জাবার খাবার 200 টাকা কেজি ছিল, 150 টাকায় কিনতে পারবেন। ঘুঘুর পাখির খাবার 190 ছিল, এখন 140 টাকায় কিনতে পারবেন। আমি কিন্তু আমার দেওয়া কথাটা রেখেছি, কারণ হচ্ছে আপনাদেরকে বলছিলাম ইনশাল্লাহ খাবারের দাম কমে আসলে আমিও আপনাদের কাছে কম দামে বিক্রি করবো। আর প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে আপনারা খাবার নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আর আমাদের কিন্তু পাখি পালনের যত কিছু দরকার, ঔষধ থেকে শুরু করে নেস্টিং মেটেরিয়াল সব কিছু আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের খাবারগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে ঝেড়ে আমি আমার নিজের পাখিকেও খাওয়াই, দেন আপনাদের পাখিদের জন্য সেই খাবারটা প্রস্তুত করে পাঠায় দেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় আপনাদের পাখি আর আমার পাখি সব আমার নিজের পাখি। আমার পাখি যেন সুস্বাস্থ্যবান খাবার খেলে আপনাদের পাখির জন্য সুস্বাস্থ্যবান খাবারের দরকার। আর সুস্বাস্থ্যবান খাবার কোথা থেকে কিনতে পারবেন আপনাদেরকে তো বলেই দিলাম। তো সাধারণত আমাদের দেশের যেটা হয়েছে যে চীনা কাউনের দাম মাঝে অনেক বেড়ে গেছিলো, প্রায় 150 টাকা কেজি হয়ে গেছিলো চীনার দাম। সেই চীনার দাম এখন মাত্র মাত্র 80 থেকে 90 টাকায় চলে আসছে। যদিও এখনও দেশের অনেক স্থানে এখনও অনেকে 150 টাকা বিক্রি করতেছে। সাধারণত অসৎ যে ব্যবসায়ীরা আছে এদের দাম আজীবন কখনোই কমবে না। এরা দাম কমতে যদি দাম কমায় নিয়ে আসতে গেলে অনেক সময় লাগে, কিন্তু না বাড়তেই এরা আগেই বাড়ায় দেয়। এরা হলো অসাধু ব্যবসায়ী। আমি কাউকে ছোট করে কথা বলতেছি না। সো অনেক জায়গায় এখন আমাকে বলে ভাই চীনার কেজি 150 টাকা নিচ্ছে আমাদের এলাকায়, 120 টাকা নিচ্ছে আমাদের এলাকায়। আবার অনেকেই বলে যে ভাই না, আমার এলাকাও 140 টাকা শুরু হয়ে গেছে। কিন্তু আমি যেটা মনে করি যে সুস্বাস্থ্যবান খাবার তৈরি করতে গেলে কিভাবে তৈরি করবেন এটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো ওইভাবে তৈরি করে নিতে পারবেন বা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। তো আমি যেটা মনে করি যে খাবারের দাম আসলে কমার পিছনে মূল কারণ যেটা, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ এইটা কিন্তু চীনা কাউনের অলরেডি নতুন সিজন শুরু হয়ে গেছে, যদিও ফুলফিল সিজন হয়নি। যেমন চীনা নতুন আসছে, কাউন নতুন আসছে, দেশের বাইরে থেকে মিলেট, ক্যানারি এগুলোও কিন্তু আসছে। যেমন ক্যানারি আগে ছিল কেজি 350 টাকা, সেই ক্যানারি এখন আমাদের চলে আসছে 190 টাকা, 200 টাকার মধ্যেও কিনতে পাওয়া যাচ্ছে। তো ওই অনুযায়ী আমি মনে করি প্রতিটা খাবারের দাম কমে আসছে এবং প্রতিটা দাম খাবার কমে আসার কারণে এখন খাবারের খরচও কিন্তু কমে আসছে। আর খাবারের খরচ যখন কমে আসে তখন কিন্তু পাখি পালন করে যে লাভ অংশ হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়, কারণ তখন খাওয়া খরচ কম থাকে। আর পাখির দামও কিন্তু তখন কিন্তু অনেক পরিমাণে চাহিদা থাকে যে পাখি মানুষ কিনতে চায়, কারণ খাবারের দাম কম হওয়ার কারণে। তো ওই অনুযায়ী আমি মনে করি যে বাংলাদেশে বা আমাদের পাশের দেশ ইন্ডিয়ায় জানি না, বা তার দেশে বাইরের কথা আমি বলতে পারবো না, আমার দেশে বা আমার কাছে বা আমার এলাকায় যেটা আমি খুব ভালোভাবে ফিল করছি, আমার পাখি পালনের অভিজ্ঞতা থেকে যেটা ভাবতেছি যে সাধারণত পাখির খাবার যখন বৃদ্ধি হয় দাম, তখন অটোমেটিকলি মানুষ কি করে, পাখি রাখতে চায় না, অ্যাডাল্ট বাচ্চা সব নিয়ে যা সেল করে দেয়। আর তখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাখি থাকে, যার কারণে তখন কিন্তু পাখির দাম পাওয়া যায় না। এদিকে আবার খাবারের দাম বেশি হওয়ার কারণে বাচ্চা বিক্রি করলে বাচ্চা থেকে লাভ অংশ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। উল্টা পাইট যেটা এখন হয়েছে যে সাধারণত এখন যারা যারা অ্যাডাল্ট পাখি বিক্রি করে দিছে, খামার শেষ করে দিছে, মনে করেন আপনার এক কথা সব পাখি বিক্রি করে দিছে। এখন উল্টা যেটা হয়েছে, এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল বাচ্চা নাই। আপনি দেখবেন এই সময় যারা স্ট্রাগল করেছিলেন, আমার কথার ওপর বিশ্বাস করে এতদিন থেকে পাখি পালন করতেছিলেন, তো তাদের জন্য এখন সুদিন চলে আসছে যে খাবারের দাম কমতে শুরু করছে। আর অলরেডি বাজারে পাখি কম হওয়ার কারণে পাখির চাহিদাও দিনে দিনে বৃদ্ধি পেতে শুরু করছে। আর পাখির যখন চাহিদা বৃদ্ধি পাচ্ছিল তখন অটোমেটিকলি পাখির দাম বাড়তেও শুরু করে দিছে। এই জন্য পাখির খাবারের সাথে পাখির মূল্য নির্ধারণটা অনেকটা ইম্পর্টেন্ট। যদিও আমাদের দেশে উল্টা প্রসেসিংয়ে চলে, অন্য অন্য জায়গায় যেটা হয় খাবারের দাম বাড়লে বা আমাদের দেশে অন্য অন্য প্রক্রিয়ার ক্ষেত্রেও সেম হয়, যেমন বাসের তেলের দাম বৃদ্ধি হলে বাসের ভাড়া বেড়ে যায়, কিন্তু আমাদের দেশে বা আমাদের এই পাখি পালন যারা করি খাবারের দাম বেড়ে গেলে পাখির দাম কমতে শুরু করে, এটা উল্টা। সো ওই জন্য আমি আপনাদের জন্য বললাম যে আপনারা যারা এতদিন আমার ওপর বিশ্বাস করেছিলেন, জানি না আপনারা যারা যারা আমার উপর বিশ্বাস করেছিলেন বা আমার কথার উপর ফিট করে পাখি পালন করছেন, তারা একবার হলেও এসে কমেন্টে বলবেন যে ভাই আমি আপনার সাথে ছিলাম আর ইনশাআল্লাহ এখন আমাদের সুদিন আসতেছে যে আমরা এখন পাখির দাম পাবো এবং আমরা কম দামে খাবার কিনবো। আর এই চিন্তা করতেছি। আর আপনাদেরকে এটাও বললাম, যদি ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশ থেকে যার যে পরিমাণে খাবার দরকার হবে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। এবং আমরা খুব সীমিত লাভে বিক্রি করি খাবার, আপনারা জানেন, এবং অবশ্যই ঝেড়ে এবং শুকায় নিয়মিত তুলে। যদিও জানি না আজকের ভিডিওটাতে হয়তোবা একটু আমাদের খাবার নিয়ে বা অন্য কিছু বিষয় নিয়ে বেশি অ্যাডভার্টাইজিং হলো, কিন্তু এটাই সত্যি। অনেক জায়গায় এখন পর্যন্ত চিনার কেজি 150 টাকায় চলতেছে, যেটা শুনে আমি খুব অবাক হয়ে যাই যে জায়গা অলরেডি 80 থেকে 90 টাকায় নেমে আসছে। তো মানুষ এরকমই থাকে। জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার বিশ্বাস যে আপনাদের সামনে সুদিন চলে আসছে, এই শুভকামনা করে আজকের মতন আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।